এই বাবা, মাথাতে একটু জল পড়েছে, একটু জল লেগে গেছে, আর একবার ভালো করে পড়ে নি। তো বন্ধুরা, চলে এসো। চলে এসো বন্ধুরা। ও বন্ধুরা, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে, দিনের শেষে 10 মিনিট হলো লাইভ না করলে আমার ভাল লাগে না। একটা অভ্যেসের ব্যাপার হয়ে যাচ্ছে। ডার্লিং বিউটিফুল, আচ্ছা। हाँ, मेरा खाना पीना हो गया। আমি আজকে একটা সকালে ভ্লগ দিয়েছিলাম, তোমরা কারা কারা দেখেছো ভ্লগটা? मेरा नाम, मेरा नाम ही तो मेरा चैनल का नाम है। मेरा नाम रिखिया है, Rikhiya। My name is Rikhiya. তো সকালবেলায় আমরা এই ওয়েদারের জন্য, এখানে তো রেমাল হলো থেকে, তো এখন ওয়েদার ঠিক হয়েছে। ওয়েস্ট বেঙ্গল আর বাংলাদেশের খেপুপাড়ায় রেমাল হয়েছে। খেপুপাড়া কোথায় জানি না, খেপুপাড়া আর মংলা নাকি বলছিল। বাংলাদেশে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এখানেও হয়েছে ক্ষয়ক্ষতি। তোমরা সবাই কেমন আছো বলো, আর প্রত্যেকের হয়েছে? ডার্লিং ড্রেস বহুত আচ্ছা, thank you. প্রত্যেকের ডিনার হয়েছে? একটু করে লাইক করে দাও।
তোমাদের ওখানে সব ঠিকঠাক আছে তো? ঝড়ে কোনো ক্ষতি হয়নি তো? আছো সবাই? টিকিট হলো? হ্যালো, এই আমার বাড়ি এসে গেল না? ও তো ঘুমিয়েছিলাম 10:45, 10:45টার সময় ওয়াইফাই এলো। তো কেমন আছো তুমি বলো? ডিনার করেছো? দেখো আমি তোমাদেরকে একটা কথা বলি, পুরুষ পুরুস্তি নাকি তোমাকে বলছি, দেখ তুমি এমন কমেন্ট করো না যার তোমাকে আমাকে, তুমি আমাকে নোংরা কমেন্ট করো না যার জন্য তোমাকে দিতে হবে। আমি তোমাকে একবার ভালোভাবে বললাম, এরপরও যদি তুমি আবারও নোংরা কমেন্ট করো তাহলে ঠিক আছে, এসো তাহলে তুমি। এই কি?
কমেন্ট করেন দেখি কেউ। আর তাহলে কি করো? তাহলে কার সাথে কথা বলবো? কেউ করে না কেন? মামা, সবাই চলে নাকি?